আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে 3 ইঞ্চি গাঁথুনির বিষয়ে কিছু কথা বলবো। তো এটা বলার কারণ আছে, কারণ অনেকেই আমাকে বলে থাকে আমি যে 3 ইঞ্চি গাঁথুনির যে ভিডিওগুলো দিয়ে থাকি এগুলো কিন্তু অনেকেই দেখে থাকে। এটার কারণ হচ্ছে আমাদের এলাকায় কিন্তু অনেক গড়েই কিন্তু করা হয়েছে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে। তো এই যে 3 ইঞ্চি গাঁথুনিগুলো আমি দিই, অনেকেই আমাকে নানান কিছু বলে, ইনসাল্ট করে যে 3 ইঞ্চি গাঁথুনি দিলে এটা হালকা আঘাতই ওয়াল ভেঙে যাবে এবং এটা বেশি দিন যাবে না, অল্পতেই এটা নষ্ট হবে, অনেক কিছু আরও বলে। এবং যারা 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি করতে চায়, ঘর তৈরি করতে চায় গ্রামে, তাদেরকে আবার অনেকেই মানা করে, আমার কমেন্টই মানা করে যে ভাই এইগুলা গাঁথুনি দিয়ে আপনারা বাড়ি তৈরি করবেন না। আসলে আপনারা সরাসরি আপনারা প্রমাণ দেখাবো আপনাদেরকে, আপনারা প্রমাণ দেখেন, একটি কমেন্ট আপনাদেরকে দেখাইতেছি, দেখেন দেখেন একজন ভাই কিন্তু কমেন্ট করছে 3 ইঞ্চি গাঁথুনির বিষয়ে। কমেন্টটা লক্ষ্য করেন যে এখানে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে 40 বছর আগে একটি ঘর করেছিল, এখনও পর্যন্ত এই ঘরটি রয়ে গেছে, হালকা কিছু ড্যাম হয়েছে যত্নের অভাবে, না হলে কিন্তু আরও 10-20 বছর কিন্তু যাইতো। কিন্তু এটা কিন্তু বাস্তব বা এটা দেখেন বাস্তব একটি প্রমাণ আপনাদেরকে দেখাইলাম। 40 বছর আগে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু ঘর করেছিল গ্রামে, এখনও আছে। তো এটা আমি ভাই বহু কাজই করেছি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে, আমাদের এলাকায়ও আছে এখনও, 15-20 বছর হয়েছে কাজগুলো নতুন, এবং আমার হাতের কাজও আছে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করেছি, প্রায় 15 বছর হয়ে গেছে আমার নিজের হাতের কাজ এখনও পর্যন্ত নতুন আমার ভিডিওতে আছে। এটি বলার কারণ হচ্ছে আমাকে অনেকেই বলে ভাই 3 ইঞ্চি গাঁথুনি নিয়ে শুধু বক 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 করো, এইগুলা গাঁথুনি মানুষকে পরামর্শ, এগুলা গাঁথুনি করার পরামর্শ মানুষকে কেন দেও, এগুলা কাজ দুর্বল হয়। আসলে ভাই কি বলবো, এই যে গ্রামে যারা আছে, যায় ভাঙা ঘরে যারা বসবাস করতেছে গ্রামের মধ্যে, হ্যাঁ টিনের ঘর, ভাঙা ঘর, এই ভাঙা ঘরের চেয়ে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি 60-70 বছর অনায়াসে থাকা যায় সুন্দরভাবে, তাহলে টিনের ঘর ভালো, ভাঙা ঘর ভালো, নাকি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি একটি ঘর করে থাকতে পারে, যারা গ্রামে যাদের ভাঙা ঘর আছে তারা যদি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে অল্প খরচে যদি একটি ঘর করে থাকতে পারে, তাহলে কোনটা ভালো হয় আপনারাই বিচার করবেন। যারা এই কমেন্টগুলো করতেছে যে 3 ইঞ্চি গাঁথুনি দুর্বল, 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি করবেন না, ঘর করবেন না, তারা কিন্তু কোনোভাবেই কাউকে টাকা পয়সা দিয়ে কিন্তু সাহায্য করবে না। যাদের ভাঙা ঘর, যাদের ভাঙা চাল, তাদেরকে কখনোই কিন্তু টাকা দিয়ে সাহায্য করবে না। একটি বাড়ি দোতলা ফাউন্ডেশন দিয়ে কিন্তু তারা করে দিবে না।
শুধু ফাউন্ডেশন কেন, তারা 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে অল্প খরচে যে বাড়িটা হয় এটাই তো তারা করে দিবে না, তারা শুধু সমালোচনা করবে, ভালো কাজের মধ্যে বাধা দিবে, এটাই স্বাভাবিক। কারণ তাদের অনেক টাকা আছে, তারা গরিব মানুষদেরকে তারা তুচ্ছ মনে করে। কারণ চাহিদার কোনো শেষ নাই। যখন একতলা হয়, একতলা হইলে দুই তলার প্রয়োজন হয়, দুইতলা হইলে তিনতলার প্রয়োজন হয়, তিনতলা হইলে পরে চারতলার প্রয়োজন হয়, মানে তালার কোনো শেষ নাই ভাই, কথাটা বুঝছেন? কারণ গ্রামে যখন থাকে, যখন গ্রামে অনেক টাকা পয়সা হয় একজন মানুষের, তখন সে শহরে জায়গা রাখে, শহরে যখন হয়ে যায় তখন সে বিদেশে জায়গা রাখে, বিদেশে বাড়ি গাড়ি করে, মানে চাহিদার কোনো শেষ নাই। যারা এরকম আছে, টাকা বেশি আছে যাদের, তারা কিন্তু এই সমালোচনাগুলো করে এবং গরিব মানুষদেরকে তারা মানুষ মনে করে না, তারা কিন্তু এই কাজগুলোকেও দুর্বল মনে করে। আসলে এরকম না ভাই বিষয়টা। আপনাদের যাদের টাকা আছে আপনারা সমালোচনা করবেন না। এই কাজগুলা আমরা গ্রামে করে থাকি, গ্রামের মানুষ যারা আছে এই অল্প খরচে কাজগুলা করে থাকি, আমরা করে থাকি। 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে যারা ঘর করতে চায় তাদেরকে যারা মানা করে তারা কি একটি ঘর করে দিবে? কখনোই কিন্তু দিবে না। তারা কিন্তু উল্টো আরও না করার পরামর্শ দিতেছে। যারা ভাঙা ঘরে বসবাস করতেছে, টিনের চাল দিয়ে কিন্তু পানি পড়তেছে, বহু কষ্টে আছে, বিশেষ করে গ্রামে যারা থাকেন অনেকেই আছেন, তারা কিন্তু অল্প খরচে কিন্তু কাজগুলো করতে চান। আমি আপনাদেরকে বাস্তবে একটি কমেন্ট দেখাইলাম যে এই কতদিন গিয়েছে। আসলে ভাই বহুদিন কিন্তু যায়, অনেক দিন, 60 বছর কিন্তু অনায়াসেই কাটানো যাবে, কোনো প্রবলেম কোনো সমস্যা হবে না, এটা কিন্তু 100% গ্যারেন্টি। যদি কাজগুলা যত্ন সহকারে করা হয়, সঠিক নিয়মে যদি কাজগুলা করা হয়, তাহলে সিমেন্টের মেয়াদ যতদিন আছে ততদিনই কিন্তু এই বিল্ডিংয়ের মেয়াদ থাকবে। এটা গাঁথুনির কোনো ফ্যাক্ট না। টিন সেট বাড়ির ক্ষেত্রে যারা গ্রামে থাকেন এই 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু করতে পারবেন অল্প খরচেই। যাদের টিনের ঘর, ভাঙা ঘর, গ্রামে বহু মানুষ এরকম আছেন, হ্যাঁ, এই ভাঙা ঘরের চেয়ে বেস্ট হয় আপনার যদি কষ্ট করে একটি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে একটি অল্প খরচে একটি বাড়ি তৈরি করা যায়, তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। তাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো আমি তৈরি করি এবং তারাই কিন্তু এই ঘরগুলো তৈরি করে গ্রামে। বিশেষ করে আমি যে কাজ শুরু করেছি, আমি তো বেশিরভাগই কিন্তু গ্রামে কাজ করি, হ্যাঁ, গ্রামে টিন সেট বাড়িগুলো কিন্তু তৈরি করে থাকি। তো এই যে যারা এইভাবে আপনার এই মানুষকে একটি আশঙ্কার মধ্যে ফেলতেছে, তারা কিন্তু কখনোই ঘর করে দিবে না। যাদেরকে মানা করতেছে তারা তো অসুবিধার মধ্যে আছে, তাদের তো টাকা কম, বাজেট কম, তারা ভাঙা ঘরে বসবাস করে। কিন্তু যারা ভাঙা ঘরে বসবাস করে তাদেরকে তো তারা ঘর করে দিবে না। যাদের প্রচুর টাকা আছে তারাই তো এই কমেন্টগুলো করে। আরে ভাই, তোমার টাকা আছে, তুমি দুইতলা পাঁচতলা করো, তুমি আর একজনকে না করার পরামর্শ কিভাবে দেও? তুমি কি তার ঘর কি তুমি তাকে কি তুমি টাকা দিবা? কখনোই তো টাকা দিবা না। পারলে টাকা দিয়ে সাহায্য করো, পারলে একতলা দুতলা বিল্ডিং করে দেও, তুমি দাও, দিয়ে দেখাও। তুমি কেন অন্যকে এভাবে এই ইনসাল্ট করো? এগুলো কিন্তু ঠিক না। আজকে এই কারণে আজকে ভিডিওটা আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। যদি ভিডিওটি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। এবং আপনারা যারা গ্রামে টিন সেট বাড়ি তৈরি করতে চান 3 ইঞ্চি দিয়ে অল্প খরচে যদি কেউ করতে চান, যারা অসুবিধার মধ্যে আছেন অবশ্যই আপনারা করতে পারেন। কারো কথায় কান দিবেন না, কান দেওয়ার প্রয়োজন নয়। আপনার গাঁথুনির কোনো প্রবলেম হবে না, আপনার গাঁথুনি দুর্বল হবে না।
আপনারা নিঃসন্দেহে কাজ করতে পারেন। তবে 3 ইঞ্চি গাঁথুনি দিলে একটি প্রবলেম থাকে, সেক্ষেত্রে সেটা হচ্ছে আপনার যে ওয়ারিংগুলো আছে, আপনার ইলেকট্রিক যে কাজটা আছে, ইলেকট্রিক কাজটা কিন্তু আপনার ওয়াল কেটে, গাঁথুনি কেটে ওয়ালের ভিতরে কিন্তু এটা ঢুকানো যায় না। এছাড়া অন্য কোনো প্রবলেম নাই, গাঁথুনি দুর্বল হবে না, গাঁথুনি কিন্তু ঠিকই শক্তপোক্ত হবে। আমি কিন্তু শর্টকাট আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কারো কথায় কান দিবেন না, আপনারা নিঃসন্দেহে কাজ করতে পারেন টিন সেট বাড়ি যারা তৈরি করবেন গ্রামে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।